ওই কিরে কিরে মধু মধু দেখছেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আইছি, কালারফুল সব থ্রি piece, ঠিক আছে? কুরবানি ঈদে যারা ব্যবসা করতে চাইতেছেন, যারা দোকানে আসবেন না, ঘরে বসে মাল কিনতে চাইতেছেন, তাদের জন্য কিন্তু এই সুপার হিট কালেকশন থাকবে। দাম কত জানেন? মাত্র 500 টাকা। 500 টাকা। আজকে 50টা ডিজাইন দেখাবো, আশা করি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। একটা একটা করে দেখাই। এই হচ্ছে দেখেন কালো কালারের মধ্যে একটা ডিজাইন দেখেন, মাত্র 500 টাকা রেটে পাবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, খুবই চমৎকার, খুবই আনকমন থ্রি piece হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখেন, খুব চমৎকার পিছনের সাইডটা হবে। তো গাইস যারা এই থ্রি পিসগুলো নিতে চান প্লিজ স্ক্রিনশট দিবেন। রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে 2 মাসের মধ্যে ফেরত দিবেন। ধরেন আপনি আমার থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করছেন, 50টা নিয়ে শুরু করছেন, 50টার মধ্যে 40টা বেচছেন, 10টা থেকে গেল, বা 10টা বেচছেন 40টা থেকে গেল, কি করবেন? লস খাবেন? কোনো দরকার নেই, আমাকে ফেরত দিয়ে নতুন মাল নিয়ে নেবেন। কারণ আমরা তো কন্টিনিউ নতুন নতুন ভিডিও করতেছি, নতুন নতুন মাল আসতেছে। তাই আমি বলবো যারা নতুন উদ্যোক্তা, বসে থাকার সময় নাই, মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আপনি একজন উদ্যোক্তা হয়ে যান। এই কুরবানি ঈদটাকে কাজে লাগান, এখনই সময়, দেরি নয়। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, আরো সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের হাতা ওড়না। খুব চমৎকার ডিজাইন হবে। দেখেন আরো একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন গাইস, মিস করা যাবে না, মিস করলে কিন্তু ভুল করে ফেলবেন। এই হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই চমৎকার ডিজাইন ওড়নাটা হবে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। দেরি করবেন না গাইস। দেখেন আজকে কি দেখাবো, এগুলো কি, এগুলো কি দেখছেন, কত ডিজাইন কত কালার, কে দিবে এত সস্তা, মাত্র 500 টাকায়। 500 টাকায় থ্রি piece দিতেছি, যা আপনারা 1600 1700 টাকা বিক্রি করতে পারবেন না, এত বিক্রি করতে পারবেন না। আপনারা মাত্র 300 থেকে 400 টাকা লাভ করতে পারবেন, 800 850 700 করে এই অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে সালোয়ারটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটা পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না। এই যে দেখেন আরো একটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন গ্রিন কালারের মধ্যে। ভাই দেখেন আমি হইতাছি 5 ফুট 11 ইঞ্চি লং, এই যে দেখেন 5 ফুট 11 ইঞ্চি লম্বা আমি। তো এই থ্রি piece 5 ফুট 4 5 6 3 অনায়াসে হবে। অনেকে ভাববেন হায় হায় এই তো ছোটো, না মোটেই না ছোটো নয়, কেটে ফেলবেন কেন, অনেক কাপড় ওয়েস্টেজ যাবে, কেটে ফেলতে হবে। আর তাছাড়া এগুলো হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে। আর আমাদের এই ভিডিওটি থাকবে যারা এই ওড়নাটা, আমাদের এই ভিডিওটি থাকবে যারা ব্যবসা করবেন প্রকৃত তাদেরই জন্য, অন্য আদার্স কোনো পার্সনের জন্য আমাদের এই ভিডিওটি মূলত থাকবে না, কারণ আমাদের এই কালেকশনগুলো অনেক ভালো, অনেক ভালো মানের। এই হচ্ছে আরও একটা ডিজাইন, মেরুন কালার। মেরুন কালারের প্রেমিক যারা রয়েছেন তারা অবশ্যই প্রেম করতে চলে আসেন মেরুনের সাথে। এই হচ্ছে মেরুনটা, দেখুন কত চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, ভাই দেখেন আপনারা যেই মাল দিতাছি মনে করেন যে জিরার দামে হীরা দিয়ে দিচ্ছি, হীরা হীরা পাবেন, হীরা। এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে কামিজ, মেরুন কালার, আর মিষ্টি কালার একটা দেখাবো। ভাই এই যে কালার, কালার দেখে ফিদা হয়ে যাবেন, ফিদা হয়ে যাবেন। একটু সময় দেন আমাকে, ডিজাইনগুলো একটু জাস্ট দেখাই। এত ডিজাইন কোথায় পাবেন ফুরকান ফেব্রিক্স ছাড়া? ফুরকান ফেব্রিক্সের যে কত সুন্দর কালেকশন রয়েছে আপনারা চিন্তা করতে পারবেন না। ভাই জমজম নিবেন আছে, কত টাকা নিবেন ভাই বলবেন? ভাই কম দামে নিব জমজম 550, 1350 টাকা জমজম আছে, 750 টাকার আছে, 850 টাকার আছে। তবে এই মুহূর্তে স্টকটা আমাদের অ্যাভেলেবেল 850 এবং 550 রয়েছে। যারা এই দুই দামে নেবেন যোগাযোগ করবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আরও একটা ডিজাইন দেখাই, আর শুধু এইগুলো না, আজকে পাশাপাশি অনেক ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখেন, এই যে ব্ল্যাক কালারের আরও একটা ডিজাইন, কালো কালারের আরও একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অনেক সুন্দর, অনেক আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই আনকমন একটি। দেখুন যে এই ডিজাইনগুলো যে কতটা ভালো মানের, ভালো কোয়ালিটির হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইনের, ভালো কোয়ালিটি, ভালো মানের হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন। তো গাইস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 500 টাকার মধ্যে আপনারা একদম ভিআইপি আরং বুটিক্সের থ্রি পিস, ভিআইপি আরং বুটিক্সের থ্রি পিস একদম প্রিমিয়াম কোয়ালিটির অনলি 500 টাকা পাবেন। 500 টাকা, 500 টাকা, 500 টাকা। তো দেরি করছেন কেন? এখন স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। যারা ফেসবুকে দেখছেন চ্যাটিং করে কিন্তু বিক্রি করা যাবে না। আমাদের সাথে যদি ইন্টারেস্ট থাকেন যার ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে ফোন দিয়ে ছবি পাঠাবেন, সাথে সাথে অ্যাকশন পাবেন। দেখুন কালার দেখেন, ওড়না দেখেন, সালোয়ার দেখেন, ওড়না দেখেন, বডি দেখেন, সব কিছু আমরা দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আরেকটা দেখাবো, হলুদ বাসন্তীর মধ্যে একটা কালার দেখাবো। দেখেন খুব চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে হলুদ বাসন্তীর মধ্যে এই ডিজাইনটা পাবেন। তো এভরিওয়ান লেট করবেন না, লেট করলে মিস করবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, হেভি চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। তো গাইস অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের পণ্য হাতে পেয়ে টাকা দিতে পারবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। 4 পিস মাল হলে অর্ডার করতে পারবেন। 4 পিসের দাম আসবে 2000 টাকা, 500 টাকা দিবেন, 1500 টাকা বাকি যাবে। আর হচ্ছে 150 টাকা ভাড়া দিয়া 1550 টাকাতে মাল তুলে নিতে পারবেন। এই হচ্ছে সিস্টেমটা। এই হচ্ছে নেভি ব্লু একটা কালার হবে, নেভি ব্লু কালার হবে, খুব সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। আমাদের মূলত প্রত্যেকটা পাঁচ হাতের নামাজি ওড়না হয়। তো আমি একটু দেখিয়ে দিব। এই হচ্ছে এই ডিজাইনটা, যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সব ডিজাইন তো খুলে দেখানো মোটেই সম্ভব হচ্ছে না আমাদের, কারণ সময় কম। এরপরে এই হচ্ছে কালোর মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ওড়নার মধ্যে টার্সেল করা হবে, খুব সুন্দর এবং খুবই আনকমন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা ম্যাজেন্টার কালারের মধ্যে খুবই প্রিমিয়াম স্পেশাল কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চলেন চলেন ভাই, এখন আর থামার সময় নেই, এখন দেখাবো জমজমের কিছু কালেকশন। দেখেন এই হচ্ছে জমজমের কিছু কালেকশন। যারা এই গ্রেড জমজম চান তাদের জন্য কিন্তু এই থ্রি পিস। এই যে ভাই লেখাটা দেখেন, এখানে কি লেখা আছে, Pakistani Zamzam A grade, A grade, A grade মানে কি সবচেয়ে ভালো কোয়ালিটি। আপনি পয়সাটা কিনবেন, ভালো জিনিস কিনবেন না তা কিন্তু হতে পারে না। এই হচ্ছে কালার, এই হচ্ছে ক্রিম কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, যেটা বলেন না কেন এটার মধ্যে একটাই কালার হবে। যারা পাকিস্তানি জমজম লোন কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ডিজাইন থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা কামিজ হবে। পাশে আমি ওড়নাটা রেখে দিয়েছি। তো আমরা পাকিস্তানি জমজম লোনের মধ্যে আরও কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পাকিস্তানি জমজম ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন কত সুন্দর একটি চমৎকার ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে নামাজি ওড়নাটা হবে, খুবই সুন্দর একটা ডিজাইনের ওড়নাটা পাবেন। এই যে ওড়নাটা ভালোভাবে ধরে দেখাচ্ছি, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ভালোভাবে আমি ধরে দেখাচ্ছি। দেখুন যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দ্রুত। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে সামনের পার্টটা দেখান, সামনের পার্ট খুব সুন্দর ডিজাইনে হবে। আর ওড়নাটা আমরা দেখিয়ে দিই, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে। যারা ওড়না নেবেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে পাশাপাশি রাখলাম। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে মিনিমাম 4 পিস একেবারে অর্ডার দিতে পারবেন। যারা অনলাইনে নেবেন 4 পিস দিলে আমরা অর্ডার নিব। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনারা নিতে পারেন, 4 পিস হলেই আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। দেখেন ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে।